পুরুষের শুক্রাণু বাড়ার জন্য কি খাওয়া উচিত, কোন ধরনের খাবারগুলা আমাদের পুরুষের শুক্রাণুগুলা বা টেস্টোস্টেরন লেভেলগুলা, টেস্টোস্টেরন হরমোনগুলা বাড়ে, সে খাবারগুলো আসলে কি? আমরা প্রতিনিয়ত যে খাবারগুলো খেয়ে থাকি সেগুলোই খাবেন, তবে সেই খাবারের মধ্যে কিছু স্পেসিফিক খাবারগুলো একটু বাড়িয়ে খেতে হবে। আজকে 10টা স্পেসিফিক খাবারের নাম বলবো। সেই খাবারগুলো যদি আপনি প্রতিনিয়ত খান বা একটু বেশি খেয়ে থাকেন তাহলে আমাদের পুরুষের যে টেস্টোস্টেরন লেভেল বা পুরুষ হরমোন বা শুক্রাণুর পরিমাণটা বাড়বে। তো সেক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি লাল মাংস এবং সামুদ্রিক মাছ। লাল মাংস এবং সামুদ্রিক মাছ, যেমন লাল মাংস হচ্ছে খাসির মাংস খেতে পারেন বা চীনা হাঁস খেতে পারেন, তবে এগুলো খাওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রক্রিয়াজাত কোনো মাংস খাওয়া যাবে না। সেক্ষেত্রে আপনার যেটা লাভ হওয়ার কথা ছিল সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি ক্ষতি হয়ে যাবে। যেমন আমরা সবসময় সাজেস্ট করে থাকি ঝিনুক, ঝিনুক কিন্তু অনেকে খেতে পারে না বা অনেকে সেটা পছন্দ করে না। এছাড়া আমরা বলে থাকি ডার্ক চকলেট, ভালো ব্র্যান্ডের ভালো ডার্ক চকলেট, যেটা আমাদের শুক্রাণু উৎপন্ন এবং শুক্রাণুকে বাড়ানোর জন্য খুব বেশি সাহায্য করে। পালং শাক, পালং শাকে রয়েছে, যেমন আমরা সবসময় বলে থাকি যে সবুজ শাকসবজি, হলুদ ফলমূল এগুলো অনেক বেশি খাবেন। এগুলোতে প্রচুর পরিমাণে জিঙ্ক রয়েছে, ভিটামিন রয়েছে, আয়রন রয়েছে। সো এগুলা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। অর্থাৎ আপনার শরীরের জন্য যে খাবারগুলো অনেক বেশি উপকারী, সেই খাবারগুলো কিন্তু পুরুষের শুক্রাণু হরমোন পরিমাণ বাড়াতে সাহায্য করে। কলাতে রয়েছে প্রচুর পরিমাণে লৌহ, জিঙ্ক, যেটা আমাদের প্রচুর পরিমাণে শুক্রাণুকে বৃদ্ধি করতে সাহায্য করে। ডিম খুব সহজলভ্য এবং হাতের কাছে পাওয়া যায়। সবসময় আমরা সাজেস্ট করে থাকি যে এই প্রোটিনটা, ভিটামিন ইটা অনেক বেশি খাবেন, যেটা হচ্ছে আমাদের শরীরের দৈহিক বৃদ্ধি, পাশাপাশি হচ্ছে পুরুষের শুক্রাণুর পরিমাণটা অনেক বেশি বাড়াতে সাহায্য করে। ফলমূলের মধ্যে আমরা সবচেয়ে বেশি বলে থাকি যে টমেটো খাওয়ার জন্য। এই টমেটোতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, আয়রন এবং জিঙ্ক। এছাড়া আমরা বলে থাকি যে কাঠবাদাম বা কাজু বাদাম, খেজুর, এই খাবারগুলো খেতে প্রচুর পরিমাণে খান, কোনো সমস্যা নেই। এছাড়াও আমরা বলে থাকি যে অলিভ অয়েল তেল, আমরা যে রান্না করে খাবারগুলো খাই, তরকারি রান্না করে, সেই খাবারগুলো সয়াবিনের পরিবর্তে যদি অলিভ অয়েল তেলগুলো আমরা খাই তাহলে কিন্তু আমাদের এই শুক্রাণুর পরিমাণটা বৃদ্ধি বা বাড়তে অনেক বেশি সাহায্য করে। গরিবের অ্যান্টিবায়োটিক বা ক্যান্সারের রোগে থেকে আক্রান্ত থেকে বাঁচায় সেটা হচ্ছে রসুন। রসুনটা অনেক বেশি খেতে পারেন। এই রসুনও কিন্তু আমাদের ফিউচারে বা রোগ মুক্তি, ব্যথা, শরীরে অন্যান্য ফাঙ্গাল ইনফেকশন এবং শুক্রাণুর পরিমাণকে বাড়াতে অনেক বেশি সাহায্য করে। এই খাবারগুলো খান, পাশাপাশি আপনি নিয়মিত ঘুমান, ফিজিক্যাল এক্সারসাইজ করেন, নেশা জাতীয় দ্রব্যগুলো বাদ দিয়ে দেন। আশা করি আগের থেকে অনেকটা বেটার ফিল করবেন যদি 2 মাসের মতো এগুলো কন্টিনিউ করেন। আগে কি করেছেন না করেছেন সেগুলো অবশ্যই বাদ দেন, এখন থেকে 2 মাস পর্যন্ত এগুলো খান, আশা করি অনেক বেশি বা অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। 2 মাস খেতে হবে এরকম কোনো কথা না, এই খাবারগুলো আপনি আজীবন খেয়ে যান, আপনার শুক্রাণুর পরিমাণ বৃদ্ধির পাশাপাশি অন্যান্য শরীরে যদি রোগ টোগ থাকে সেগুলো কিন্তু চলে যাবে। ধন্যবাদ সকলকে, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে মতামত জানাবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ধন্যবাদ।